বাংলাদেশ, নেপাল, ফিলিপাইন, পূর্ব তিমুরের পর জেন-জির বিক্ষোভের মুখে পতন হয়েছে ভারত মহাসাগর দ্বীপরাষ্ট্র পূর্ব আফ্রিকার দেশ মাদাগাস্কার সরকারের। বিদ্যুৎ ও পানি সংকটের বিরুদ্ধে জেনারেশন জেড বা জেন-জিদের বিক্ষোভের মুখে সরকার ভেঙে দিয়েছেন পূর্ব আফ্রিকার দেশ মাদাগাস্কারের প্রেসিডেন্ট আন্দ্রে রাজোয়েলিনা। গতকাল সোমবার ২৯ সেপ্টেম্বর টেলিভিশনে দেওয়া এক ভাষণে তিনি এ ঘোষণা দেন। এক ভাষণে প্রেসিডেন্ট বলেন, সরকারের ব্যর্থতার জন্য ক্ষমা চাইছি। সরকারের সদস্যরা যদি তাদের দায়িত্ব যথাযথভাবে পালন না করে থাকেন, তবে আমরা স্বীকার করছি এবং দুঃখ প্রকাশ করছি। বিক্ষোভের সময় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সহায়তা করা হবে। আমি রাগ, দুঃখ এবং বিদ্যুৎ ও পানির সরবরাহ সমস্যার কারণে যে কষ্ট হয়েছে তা বুঝি। গত বৃহস্পতিবার ২৫ সেপ্টেম্বর থেকে পূর্ব আফ্রিকার দেশ মাদাগাস্কারে তরুণদের নেতৃত্বে বিক্ষোভ শুরু হয়। জেন-জি নামে পরিচিত এই বিক্ষোভ রাজধানী আন্তানানারিভো থেকে শুরু হলে ধীরে ধীরে আটটি শহরে ছড়িয়ে পড়ে। এর আগে বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রীকে দায়িত্ব পালনে ব্যর্থতার অভিযোগে বরখাস্ত করেছিলেন প্রেসিডেন্ট রাজোয়েলিনা। কিন্তু বিক্ষোভকারীরা প্রেসিডেন্ট ও তার পুরো সরকারকে পদত্যাগের দাবি তোলেন। সোমবার আবারও হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসলে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীকে পদচ্যুত করেন ও সরকার ভেঙে দেন এবং আগামী ৩ দিনের মধ্যে নতুন প্রধানমন্ত্রীর জন্য আবেদন নেওয়া হবে এবং নতুন সরকার গঠন করা হবে বলে জানান। জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক নিরাপত্তা বাহিনীর অপ্রয়োজনীয় শক্তি প্রয়োগের নিন্দা জানিয়ে বলেছেন, অন্তত ২২ জন নিহত এবং ১০০ জন আহত হয়েছেন। তিনি জানান, আটক ও মারধরের পাশাপাশি বিক্ষোভকারীদের ওপর রাবার বুলেট, টিয়ার গ্যাস, এমনকি সরাসরি গুলিও চালানো হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ২০২৩ সালে তৃতীয়বার নির্বাচিত হওয়ার পর প্রেসিডেন্ট রাজোয়েলিনার এই আন্দোলন সবচেয়ে গুরুতর চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। Saidur Rahman, desk report, Noborup TV.